দেখো আমাদের বাগানে ডাটা হয়েছে, দেখতেই পাচ্ছ, সব তুলে ফেলেছে আজকে। সব বড় বড় ডাটাই হয়েছে, আরও হয়েছে, সব তুলে ফেলানো হয়েছে আজকে। একটা লাল এনেছি, একটা সাদা এনেছি। এবার আমি খুঁটছি, দেখো এই পাতাগুলো সব খুঁটে খুঁটে নেব। কচি ডাটা পুরো টাটকা, কোনো সার পদার্থ কিচ্ছু কিন্তু নেই, দেখতেই পাচ্ছ। সব ডাটাগুলো দেখো, এগুলো খেতে গোড়ার ডাটা খুবই টেস্ট। আমি কুমড়ো দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে তোমাদের রান্না করে পরের দিন দেখাবো। রেখে দিলাম ফ্রিজে। এখন সব ডাটাগুলো খোটা হয়ে গেছে। এবার শাকগুলো আমি কালকে সেই শাক আমি ঝিরিঝিরি করে কেটেছি। এবার আমি সব ঝিরিঝিরি করে কাটার পরে আমি এবার ধোয়ার পালা। পুরো টাটকা, দেখতেই পাচ্ছ কতটা শাক হয়েছে। সকালবেলা সব শাক তুলে ফেলেছে, আর দুটো তিনটে ছিল, তাই আমি তোমাদের দেখালাম। এর ভিতরে দেবো বড়া, শুকনো লঙ্কা আর লবণ। শাকটা তোমাদের ধোয়াও দেখালাম, বাড়ির তো তাই জন্য প্রচণ্ড কচি। তারপরে শুকনো লঙ্কা আর বড়া আমি ছেড়েই দিয়েছি। আমি আগে লাল লাল করে বড়াটা কিন্তু ভেজে নিলাম, নিচ্ছি বড়াটা ভেজে নিচ্ছি। আজকে অন্য কিছু দেব না, বড়া দিয়েই করব। আমার বড়াগুলো লাল লাল টুসটুস করে ভাজা হয়ে গেছে। বড়িতে একটু তেল বেশিই লাগে, দেখতেই পাচ্ছি উপর থেকে তেল বেরোচ্ছে। এবার আমি শাক বসিয়ে দেবো। সেই বড়ি আমার ভাজা হয়ে গেছে, তুলে ফেলেছি। শাক আমার ধোয়া হয়ে গেছে, এবার নেব। কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে আমি এটা আজকে নিরামিষ করছি, অন্য হলে অনেক রকম দিয়ে করতাম। আমি এখন সেপ লবণ দিলাম, পরিমাণ মতো লবণ। শাক খুব পুষ্টিকর খাবার, ভালো। দেখো শাক থেকে কিন্তু জল বেরোচ্ছে, লাল আর সবুজ, দেখতেই পাচ্ছ? দেখেছো লাল আর সবুজ বেরোচ্ছে, নরম হয়ে গেছে, কোনো সার পদার্থ নেই তো তাই জন্য। এবার হালকা করে আমি হলুদ দিলাম, হালকা করে হলুদ দিয়েছি। এবার আবার নাড়াচাড়ার পালা। আমাদের বাড়িতে ঝাল কম খায় ছেলেমেয়েরা, তাও দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর একটা একটু শাকে ঝাল না হলে ভাল লাগে না, একটা কাঁচা লঙ্কা দিলাম। এখনও কিন্তু আমার শাক হয়নি, পরিমাণ মতো চিনি দিলাম।
বাড়িতে সবাই সুগার, এই জন্য হালকা মিষ্টি। হালকা আমি একটু ধনের গুঁড়ো দিলাম, কেন ধনের গুঁড়োতে সেন্ট হয়। শাক আমার একটুখানি হয়ে গেছে, কিন্তু আমি সেই বড়া ছেড়ে দিলাম, কিন্তু সব কটা ছেড়ে দিলাম। এবার নাড়ানোর পালা। শাক কিন্তু আমি এখন হয়েই গেছে, টাটকা শাক বাড়ির পুরো দেখো একদম। আর শাক কাটার খুব নিয়ম আছে, যত কুচি কুচি করবে ততই তোমার টেস্ট হবে শাকের। এটা মা দিদা ঠাম্মাদের কাছে জিজ্ঞেস করো। এখন আমি নামাবো। দেখো বন্ধুরা, বাড়ির শাক টাটকা পুরো দমে। দেখো বড়ি দিয়ে রান্না করেছি আজকে, আমাদের শনিবার, তাই জন্য আমি একটু গালে দিয়ে চেক করি। ফাটাফাটি আমাদের ওই যে বাগানের শাক কিন্তু। টাটা বন্ধুরা, আর কি বলবো। ই মা, ভিডিও চলছে।